হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো এসএসসি যে গ্রুপ সিডি পরীক্ষা হবে সেই পরীক্ষার জন্য ইতিহাস নিয়ে আলোচনা করব। তো আগে আমরা ভিডিওতে ইতিহাসের যে শেষ ভিডিওটা দিয়েছিলাম 11/10-এ, এরপরে আজকের আসবো আজকে ভারতের ইতিহাস ও স্বাধীনতা সংগ্রাম, এটা থেকে প্রশ্ন করাবো কি না ভারতের ইতিহাস ও স্বাধীনতা সংগ্রাম, যার পাঠ হচ্ছে একটা পাঠ হচ্ছে প্রাচীন ভারতের ইতিহাস, প্রাচীন ভারতের ইতিহাস, কি বললাম? ইতিহাস, ঠিক আছে। আজকের প্রথম কোশ্চেন যেটা হলো নন্দবংশের প্রতিষ্ঠাতা কে? নন্দবংশের প্রতিষ্ঠাতা, নন্দবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো এর উত্তর হবে, আমি শুধু এখানে উত্তরটা বলছি, মহাপদ্ম নন্দ। কে ছিলেন? মহাপদ্ম নন্দ। 2 নম্বর কোশ্চেন আসি, নন্দবংশের শেষ রাজা কে ছিলেন? নন্দবংশের শেষ রাজা, নন্দবংশের শেষ রাজা কে ছিলেন? উত্তর কি হবে না ধননন্দ, ধননন্দ। এর পরের কোশ্চেন আসবো 3 নম্বর প্রশ্ন, যে ভারতবর্ষের প্রথম ঐতিহাসিক সম্রাট কাকে বলা হয়? ভারতবর্ষের প্রথম ঐতিহাসিক সম্রাট কাকে বলা হয়? তো ভারতবর্ষের প্রথম ঐতিহাসিক সম্রাট কাকে বলা হয়? না চন্দ্রগুপ্ত মৌর্যকে। কাকে বলা হয়? চন্দ্রগুপ্ত চন্দ্রগুপ্ত মৌর্যকে। এরপরের কোশ্চেনে আসি যে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে? মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ঠিক আছে, তো মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? না, এর সঠিক উত্তর হবে না চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। এরপরে আসবো, এরপরের কোশ্চেন হলো যে আলেকজান্ডার যখন ভারতবর্ষ আক্রমণ করেছিলেন তখন ভারতের মগধের সিংহাসনে কে ছিলেন? না, 5 নম্বর কোশ্চেন, আলেকজান্ডার কে? না, আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেছিলেন তখন মগধের রাজা বা সিংহাসনে কে ছিলেন? রাজা কে ছিলেন? তখন হচ্ছে মগধ হচ্ছে নন্দবংশে রাজত্বকাল চলছিল এবং সেই সময় হচ্ছে সিংহাসনে ছিলেন ধননন্দ। তারপরের কোশ্চেন আসি যে চন্দ্রগুপ্ত কার সাহায্যে মগধের সিংহাসনে বসেছিলেন? চন্দ্রগুপ্ত কার সাহায্যে মগধের সিংহাসনে বসেছিলেন? এটা আমরা কি জানি? না, বসেছিলেন কার সাহায্যে? না চাণক্য বা কৌটিল্যের সাহায্যে। কার সাহায্যে? না চাণক্য বা কৌটিল্যের সাহায্যে।
চাণক্যের সাহায্যে। 7 নম্বর কোশ্চেনে আসি যে ভারতের ম্যাকিয়াভেলি কাকে বলা হয়? ভারতের ম্যাকিয়াভেলি কাকে বলা হয়? এর অ্যান্সার হবে চাণক্যকে, চাণক্যকে। এরপরের কোশ্চেনে আসবো, তার আগে এটা মুছে দিই। তো আপনারা যারা ভিডিওটিকে দেখছেন তারা এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন। তো এরপরের কোশ্চেনে আসি যে চন্দ্রগুপ্ত মৌর্য কত খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন? চন্দ্রগুপ্ত মৌর্য, চন্দ্রগুপ্ত মৌর্য কত খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন? তো এটা উত্তর হবে 324 খ্রিস্টপূর্বাব্দে, 324 খ্রিস্ট পূর্বাব্দে। এরপরের কোশ্চেন অর্থাৎ 9 নম্বর কোশ্চেনে আসি, মেগাস্থেনিস কার রাজত্বকালে ভারতে আসেন? মেগাস্থিনিস কার রাজত্বকালে ভারতে আসেন? তো এর সঠিক উত্তরটি হবে মেগাস্থেনিস চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে। এরপরে 10 নম্বর কোশ্চেনে আসি। 10 নম্বর কোশ্চেন হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য কোন ধর্মে দীক্ষা নেন? চন্দ্রগুপ্ত মৌর্য কোন ধর্মে দীক্ষা নেন? তো এর উত্তরটাই হবে চন্দ্রগুপ্ত মৌর্য জৈন ধর্মে দীক্ষা নেন। জৈন ধর্মে দীক্ষা নেন। একটা কোশ্চেন আসি এরপরে, যে ইন্ডিকা গ্রন্থকে কি বলছে না, ইন্ডিকা গ্রন্থ কে রচনা করেন, রচনা করেন বা করেছিলেন? এটা কি উত্তর হবে না মেগাস্থিনিস। মেগাস্থিনিস, মেগাস্থিনিস। এরপরের কোশ্চেনে আসি। এরপরে যে কোশ্চেন হবে 12-র দাগে, কত দাগে না 12-র দাগে কি বললাম না, মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? অ্যান্সার কি হবে না, অ্যান্সার হবে অশোক। এরপরে কোশ্চেন অর্থাৎ 13 নম্বর কোশ্চেনে আসবো, প্রিয়দর্শী কার উপাধি ছিল? প্রিয়দর্শী, প্রিয়দর্শী কার উপাধি ছিল? কার উপাধি ছিল? ঠিক আছে, তো এটা উত্তর হবে অশোকের। এরপরে 14 নম্বর কোশ্চেনে আসবো। 14 নম্বর কোশ্চেনে কি বলা হচ্ছে, অশোক কোন ধর্মে দীক্ষিত ছিলেন? অশোক কোন ধর্মে দীক্ষিত ছিলেন? এটার উত্তর হবে অশোক বৌদ্ধ ধর্মে, বৌদ্ধ ধর্মে। এরপরে কোশ্চেন আসে 15 নম্বরের কোশ্চেন, যে মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? শেষ সম্রাট কে ছিলেন? উত্তর কি হবে? বৃহদ্রথ, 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 বৃহদ্রথ। এরপরে কোশ্চেন আসবো, অর্থাৎ 16 নম্বর দাগের কোশ্চেন। 16 নম্বর দাগের কোশ্চেন হচ্ছে যে শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা কে করেন? শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা বা প্রতিষ্ঠা কে করেন? প্রতিষ্ঠাতা কে ছিলেন বা প্রতিষ্ঠা কে করেন? উত্তর হবে পুষ্যমিত্র শুঙ্গ। কি উত্তর হবে না পুষ্যমিত্র শুঙ্গ, পুষ্যমিত্র শুঙ্গ। এরপরে কোশ্চেনে আসবো যে ভারতবর্ষ প্রথম কোন বৈদেশিক শক্তির দ্বারা আক্রান্ত হয়? ভারতবর্ষ প্রথম কোন বৈদেশিক শক্তির দ্বারা আক্রান্ত হয়? তো এটার উত্তর হবে পার্সিক। এরপরে কোশ্চেন মাত্র 18 নম্বর দাগের কোশ্চেনে আসবো যে আলেকজান্ডার কত সালে ভারতবর্ষ আক্রমণ করেন? আলেকজান্ডার কত সালে ভারতবর্ষ ভারতবর্ষ আক্রমণ করেন। তো এটা হবে 327 খ্রিস্টপূর্বাব্দে, খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে, বা কত খ্রিস্টপূর্বাব্দে আক্রমণ করে। এরপরে কোশ্চেনে আসবো, অর্থাৎ 19 নম্বর দাগের কোশ্চেনটায় আসবো। 19 নম্বর দাগে কোশ্চেন কি বলেছিল না, মিনান্দার কে ছিলেন? মিনান্দার কে ছিলেন? তো এটা উত্তর হবে না একজন ইন্দো গ্রিক রাজা, একজন ইন্দো গ্রিক রাজা। আজকের ইতিহাসের শেষ কোশ্চেনে আসবো, যেটা হচ্ছে যে কুষাণরা, শেষ কোশ্চেন হচ্ছে কুষাণরা কোন জাতির শাখা? কুষাণরা কোন জাতির শাখা? উত্তর হবে ইউচি জাতির। কি উত্তর হবে? ইউচি জাতির শাখা। কোন জাতি? না ইউচি জাতির শাখা, জাতির শাখা। তো ইতিহাসের আজকের এই 20টা কোশ্চেন থাকলো। তো আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করুন, লাইক দেবেন। ধন্যবাদ।